হ্যাঁ, আপনি
সল্টলেকের অবস্থান স্থল পরিদর্শনে মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী শুভঙ্কর সরকার ও কংগ্রেস প্রতিনিধি দল পুলিশের সাথে বাঁধল বচসা।
করবেন না, করবেন না, একদম করবেন না, করবেন না।
কোনো কথা বলবেন না, কোনো কথা
আমি বলে দিচ্ছি, আপনি করবেন না। না, আমি এটা নামাতে দেবো না। না, আপনি ইনস্টিগেট করছেন, আপনি ইনস্টিগেট।
আরে আপনি জলটা দিতে
না, আমি এখানে কোনো কিছু নামাতে দেবো না।
আরে জল
না না না, ওরা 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 জল খেয়েছে, জল খেয়ে শুয়ে আছে, ওদের জল ওরা নিজেরা বুঝে নেবে, আপনি এখানে নামাবেন না। এবার বললাম যে গাড়িটাকে সরাতে হবে, গাড়িটাকে সরাতে হবে, গাড়িটাকে
আমি একটা কথা বলি, জল দিতে দেবেন না, আমি আইন মেনে জল দেবো না, কিন্তু এটা আপনাকে বলি,
গাড়িটাকে সরাতে, গাড়িটাকে সরাতে, গাড়িটাকে সরান। এটা ইমার্জেন্সি পারপাসে রাস্তা ওরা রাস্তা আটকে দেখুন, একে ওরা রাস্তা আটকেছে, তারপরে আপনি এসে রাস্তা আটকে রেখে দিয়েছেন, একদম রাস্তা আটকে রেখে দিয়েছেন, রাস্তা আটকে রেখে দিয়েছেন। আপনি আপনি পারেন না রাস্তা আটকাতে, আপনি পারেন না রাস্তা আটকাতে, আপনি রাস্তা আটকাতে পারেন না, আপনি পারেন না রাস্তা আটকাতে। যেটুকু রাস্তা বেঁচে আছে সেই রাস্তা আটকে দিচ্ছেন আপনি, রাস্তা আটকে দিচ্ছেন আপনি।
গাড়ি কি কোনো এসছে? গাড়ি এসছে?
রাস্তা।
গতকাল রাত্রে যে ঘটনা ঘটে গেল এসএসসি দুর্নীতি নিয়ে, কি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? ওনার সমস্যাটা কোথায়, কি নিয়ে কথা বলছেন, রাজ্যকে কোন জায়গায় নিয়ে যেতে চাইছেন, আদৌ কি সদর্থক ভূমিকা পালন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? গতকাল রাত্রে কংগ্রেসের জাতীয় কংগ্রেস ওয়েস্ট বেঙ্গলের সভাপতি শুভঙ্কর সরকার গিয়েছিলেন এসএসসি দুর্নীতি প্রার্থী যারা আছেন, যারা শিক্ষক, তারা এসএসসি ভবনের সামনে যে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন, সেই অবস্থান বিক্ষোভ নিয়ে কথা বলতে গিয়েছিলেন শুভঙ্কর সরকার। সেটা নিয়েও প্রবলেম হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই পুলিশ বচসা বাঁধালেন বারংবার, নানান রকম ভাবে কথা বললেন, প্রতিটা মুহূর্তে তার ওনার চরিত্র বদল করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তো সাপোর্ট করছেন না কোনো রকম ভাবে, দেখা গেছে যেটা, তার সঙ্গে যারা সাপোর্ট করছে দলের লোক বা বিরোধী দলের লোক, সাপোর্ট করাটা হচ্ছে পার্টির বা রাজনৈতিক দলের কাজ, কিন্তু সেই সাপোর্টেও কিন্তু উনি সঠিক চরিত্র পালন করতে দিচ্ছেন না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন, কোথায় সমস্যা হচ্ছে মাননীয়ার? তুমি নিজে সাপোর্ট করছো না, কোনো দল সেখানে সাপোর্ট করবে সেটা নিয়ে তোমার সমস্যা হচ্ছে। কিন্তু এ জায়গাতে দেখা গেছে, আরো দেখা গেছে, ঠিক বলতে হয় যে এর মধ্যেও উনি কিন্তু একের পর এক যা করছেন। পার্থ চট্টোপাধ্যায়, ঠিক ঠিক পার্থ চট্টোপাধ্যায় যে এক্স এডুকেশন মিনিস্টার, যিনি কয়েক কোটি, কয়েক লক্ষ কোটি লক্ষ তার উপরেও যদি কিছু অঙ্ক থাকে, সেই অঙ্কের টাকাতে ধরা পড়লেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, মেয়ে পুষলেন, শুনতে রুড়ো ডাকলো কিন্তু খুব সাধারণ, মেয়ে পুষলেন, কিন্তু সতেরোই এপ্রিল নাকি সুপ্রিম সরি সতেরোই এপ্রিল নাকি মহামান্য হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট রায় দিয়েছেন তিনি নাকি জামিন পেতে চলেছেন। তাহলে এর আগেও আমরা দেখেছি তিলোত্তমার কেসেতে ডক্টর সন্দীপ, যিনি মেন অভিযুক্ত, গোটা রাজ্য সহ ভারত সহ সবাই জানেন, ওনাকে প্রাইস ট্রান্সফার করে দেওয়া হলো, ওনাকে আরো উচ্চপদস্থ কর্মচারী বানিয়ে দেওয়া হলো, নাম কি না তাকে বানানো হচ্ছে যে সে নাকি তার কর্মটা করছেন। বিনীত গোয়েল প্রাইস ট্রান্সফার পেলেন, নাম কিনা তাকে সরানো হলো।
এবার বললাম যে গাড়িটাকে সরাতে হবে, গাড়িটাকে সরাতে হবে,
আমি একটা কথা বলি, জল দিতে দেবেন না, আমি আইন
গাড়িটাকে সরাতে হবে, গাড়িটাকে সরাতে গাড়িটাকে সরান, এটা ইমার্জেন্সি পারপাসে রাস্তা অবরোধ, রাস্তা দেখুন, একে ওরা রাস্তা আটকেছে, তারপরে আপনি এসে রাস্তা আটকে রেখে দিয়েছেন, একদম রাস্তা আটকে রেখে দিয়েছেন, রাস্তা আটকে রেখে দিয়েছেন।
এটা আপনাকে বলি,
আপনি আপনি পারেন না রাস্তা আটকাতে, আপনি পারেন না রাস্তা আটকাতে, আপনি রাস্তা আটকাতে পারেন না, আপনি পারেন না রাস্তা আটকাতে।
এতক্ষণে জল দিয়ে
যেটুকু রাস্তা বেঁচে আছে সেই রাস্তা আটকে দিচ্ছেন আপনি, রাস্তা
গাড়ি কি কোনো এসছে? গাড়ি এসছে?
রাস্তা আটকে দিচ্ছেন।
কোনো গাড়ি এসছে? রাস্তা কি করে আটকালাম?
চল চল চল, পরে কোনো ব্যাপার নেই, চল।
জল তো আমরা দিয়ে দেবো।